সিলেটের ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম মাহমদ আলী স্মরণে লন্ডনে দোয়া মাহফিল ও শোকসভা অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যে বসবাসরত গোয়ালাবাজার ইউনিয়নবাসীর উদ্যোগে চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি সোমবার টাওয়ার হ্যামলেটসের রিজেন্ট লেক বাঙ্কুটিং হলে ইউনিয়ন পরিষদের সদ্য প্রয়াত চেয়ারম্যান মাহমদ আলীর স্মরণে আয়োজিত উক্ত দোয়া মাহফিলে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত পরিচালনা করেন মৌলানা বাদশা মিয়া।
আল্লাহ, তোমার বান্দা দুনিয়া তাতে সত্য পথে আছে। আল্লাহ, তোমার বান্দারে আল্লাহ খবরের মধ্যে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ, এমন একদিন মারা গেছে, আল্লাহ আরফার দিন মারা গেছেন, যেদিন তোমার মায়ার বন্ধা আমরা তুমি ডাক দাও। আল্লাহ, তোমার বান্দা লাগে আমরা দোয়া করলাম। আল্লাহ, বিভিন্ন জায়গা তুমি আমার আল্লাহ ইউনিয়ন, আল্লাহ বিভিন্ন ইউনিয়ন তুমি আল্লাহ আমার ভাই এখন আছেন, তামাম আল্লাহ তুমি কবুল ফরমাও। তামাম রসুল আমার নানা এবং নানি তুমি দুজনের মাফ করো, তারা খবরের জান্নাতুল ফিরদাউস বানাইয়া দাও। ভাই আল্লাহ, তারা ফ্যামিলিরা তারা ফ্যামিলির আল্লাহ তুমি আল্লাহ সবর দান ফরমাও। খাস করে আমার সাবেক চেয়ারম্যান সাহেব, আয় আল্লাহ জনাব কৌসর আমার সাথে তুমি মাফ করো। আল্লাহ, গত জুলাই আমার করে আইয়া তোমার বন্দা আল্লাহ আমার দেখিয়া গেছে, তোমার বন্দা পাঁচজন জুলাই আড়াইছে, তোমার বন্দা তোমার হাওয়া হয়ে গেছে। আল্লাহ, তোমার বন্দা খবরে ব্যস্ত টুকরো বানাইয়া দাও।
কমিউনিটি ব্যক্তিত্ব বশিরউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত শোকসভা পরিচালনা করেন যুবনেতা জাবেদ আহমেদ আম্বিয়া।
আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে কিছু শিল্পী আয়োজন করেছি। সবার প্রতি অনুরোধ যে আপনারা সবাই শিল্পীটা আহরণ করার জন্য।
শোকসভার শুরুতেই আগত অতিথিবৃন্দকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন মোহাম্মদ দিলদার আলী। শোকসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। তিনি তার বক্তব্যে মরহুমের স্মৃতিচারণ করে বলেন, জনাব মাহমুদ আলী সাহেব সিলেট অঞ্চলের একজন তারকা রাজনীতিবিদ ছিলেন।
আমাদের এই অঞ্চলে যে একজন স্টার ছিলেন, রাজনৈতিক স্টার মাহমুদ আলী চেয়ারম্যান সাহেব, কিন্তু অত উচ্চ শিক্ষিত ছিলেন না, but he was a spirited man. উনি একজন অত্যন্ত জিনিয়াস মানুষ ছিলেন। উনার কথাবার্তা, উনার স্টাইল, ডায়নামিজম, উনার অর্গানাইজিং ক্যাপাসিটি, মানুষ কনভিন্স করার মানে যে ক্যাপাসিটি ছিল, এটা এটা মানে কি বলবো, এটা কিন্তু খুব কম মানুষের থাকে। আজকে উনার স্মরণে এই সভায় দাঁড়িয়ে আমি উনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আল্লাহ তাআলা উনাকে পরবারে ভালো রাখবেন, জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করবেন। উনার সহধর্মিনীও মারা গিয়েছেন। আমার অত্যন্ত সৌভাগ্য, মাঝে মধ্যে আমি তাদের বাড়িতে এমনি ঢুকতাম। আমি মেয়র হওয়ার পরে একদিন হঠাৎ আমি গিয়ে আমার আপনারা হামিদ, উনার সেকেন্ড ছেলে, থার্ড সালামের পরেই হামিদ জেলা পরিষদের মেম্বার, তো হামিদ বাড়িতে ছিল, তো আমি গিয়েছি উনার সাথে। তো উনি অসুস্থ দেখে আসলাম, উনি আবার আসছেন, আমাকে উনি অত্যন্ত স্নেহ করতেন।
বিশেষ অতিথির বক্তব্যে গোয়ালাবাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হারুন মিয়া বলেন,
গোয়ালাবাজার চেয়ারম্যান বলতে মাহমুদ আলী সাহেব মুসলমান হিসাবে তাই সর্বপ্রথম, এর আগে একটা বাবুর আসে বড় সৌভাগ্যবান মানুষ। এখানে মোহাম্মদ আলী চেয়ারম্যান সাহেব, আমিও চেয়ারম্যান সাহেব আসলাম, আমিও চেয়ারম্যান সাহেব আসলাম, কিন্তু তাই আমার অনেক সিনিয়র মানুষ আসলাম, আমার ছোট ভাই মতন দেখতাম। সৌভাগ্যবান। আমি যেদিন লন্ডন আইলাম, আমি বাইশ তারিখ জুলাই লন্ডন আইছি, এরপরে তাই মনে তিন দিন না চার দিন।
শোকসভায় আরও বক্তব্য রাখেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আব্দুল কুদ্দুস শেখ, ইরশাদ আলী, বালাগঞ্জ ওসমানীনগর উপজেলা আদর্শ সমিতির সাবেক সভাপতি আব্দুল গফুর ও মাসুদ উদ্দিন আহমদ, বর্তমান সভাপতি রশিদ আহমদ, সাধারণ সম্পাদক আজাদুর রহমান আজাদ, বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টের সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ ও মিজানুর রহমান মিরু, মরহুম মাহমুদ আলী চেয়ারম্যানের বাতিজা আব্দুল হান্নান, যুবনেতা জুনেল আহমদ নজির, আবুল কাশেম, ফয়জুর রহমান ফয়েজ, বাবুল খান, ফয়সল হোসেন সুমন, আনসার মিয়া, জিলু মিয়া, আনহার মিয়া, আফতাব আলী মেম্বার, জুবায়ের কিবরিয়া, মিসবাউর রহমান দুলন, রুহেল আহমদ, মিজানুর রহমান মিজু, সাইদুর রহমান, জুনেদ আহমদ, নুরুল আমিন। উপস্থিত ছিলেন কবির আহমদ রাসেল, সেলিম আহমদ লুদু, সানা মিয়া, সাজ্জাদ খান, তুফায়েল আহমদ, দুলদুল মিয়া, আবদাল মিয়া, রানু মিয়া, ফয়জুর রহমান চৌধুরী ফয়েজ, ফয়সল আহমদ, নাহিদে জায়গিরদার, নুরুল মিয়া, সৈয়দ কাউসার, হুসাইন আহমদ, জুম্মান মিয়া, সিরাজ আহমদ, শফিক মিয়া ও রুশন আলী প্রমুখ। News desk, Voice of Tower Hamlets, London.